তো আমি একটু ঘুমাই, কোথাও ঘুরতে যাওয়া আর হলো না। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, আমি Tanushree, welcome back to my channel Tanusree blog. Good morning বলছি, এখন কটা বাজে? সাড়ে সাতটা আটটা বাজে। তো আজকে উঠেছি অনেক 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 লেট করে, কারণ মেয়ের স্কুল ছুটি পড়ে গেছে, মানে উইন্টার ভ্যাকেশন পড়ে গেছে, তো যার জন্য তাড়া নেই, যদিও অফিস আছে মিস্টারের, তবুও খুব একটা তাড়া নেই, তো দেরি করেই উঠলাম। আর উঠে জানালা খুলে দেখছি কি সুন্দর আজকে একটা মিষ্টি রৌদ্র, আহ কি আরাম। তো চলো আজকে বেশ সকাল সকাল ব্লগটা শুরু করলাম। সবসময় হয় না সকাল সকাল ব্লগ শুরু করা, কারণ ওই ছোটা দৌড়া থাকে। তো আজকে চলো দেখতে থাকো আজকের ব্লগটা। তো উঠেই আগে ব্রাশ করি, ব্রাশ করে বাকি কাজগুলো করব। সকালের জলটা কি ঠান্ডা লাগে না খেতে, কিন্তু ভালোও লাগে খেতে, তাই না? তো একজন বলেছিল যে দুপাশে চুল বেঁধে ব্লগ করতে। আগেও একবার আমি দুপাশে চুল বেঁধে, মানে রাত্রে যেমন চুল বেঁধে ঘুমোই, সকালে উঠে ব্লগ শুরু করে দিই, সেরকমই করেছিলাম। তো সেইভাবে ব্লগ করতে বলেছিল, বাট এতদিন করা হয়নি। তো ভাবলাম যে আজকে যখন ছুটি ছাটা রয়েছে, তবে হ্যাঁ মিস্টারের ছুটি নয়, বাট মেয়ের ছুটি মানে আমি মনে করি ছুটি, বেশ বিন্দাস, নাহলে ওকে নিয়েই তাড়া তোড়জোড় যত হয় সকালে। তো এখন বাঁধি আগে চুলটা, তারপরে কাজ বাজ শুরু করব। তো চুলে না তেল দিয়েছি, ওই যেই তেলটা আমি এখন মাখি, তো এই তেলটা একটুখানি দিলেই না কেন মানে চপচপে মনে হয়, মনে হয় যেন দেখো স্নান করে এসেছি। এক তো চুল পাতলা হয়ে গেছে, তার উপরে তেল মেখেছি, মানে বুঝতে পারছো, মানে ডাঁটার মতো হবে বিনুনিগুলো, সজনে ডাঁটা যেমন হয় সেই রকম বিনুনিগুলো হবে। অনেকটাই পাতলা হয়ে গেছে চুল আগের থেকে। তো ডাঁটা হোক আর যাই হোক করে নিচ্ছি তবু।
না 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 না, তেল দিলে না মানে চুলগুলো কেমন স্টিকি স্টিকি হয়ে থাকে মনে হয় যেন। দুপাশে চুল বাঁধলে কেমন লাগে না, আমার মনে হয় হসপিটাল হসপিটাল ফিলিং। মানে এখন তো আর ভাবতে পারবো না স্কুলে পড়ি স্কুলে পড়ি। তো যখন নার্সিংহোমে ছিলাম তো তখন নার্সগুলো করতো কি, দু সাইডে এরকম করে রাত্রিবেলা চুল বেঁধে দিত, রাত্রে কেন দিনে কেন মানে বেঁধে দিত চুল। হ্যাঁ, তো সেই রকম ফিলিংস লাগে আমার। তো এক সাইড হয়ে গেল। তো হয়ে গেল আমার। দেখো দুপাশে দুটো ঘোড়ার লেজ। আমার হাজবেন্ড আগে আমাকে মানে এরকম বিনুনি করলে বলতো ঘোড়ার লেজ নিয়ে ঘুরছে, তো সেটাই বললাম। তো দেখো ঘোড়ার লেজ দুটো হয়ে গেল। তো চলো এই লেজ নিয়ে এবার কাজকর্ম করা যাক।
তো দেখো আজকে নিয়ে এসছে এই যে কাতলা মাছ, আর তার সাথে রয়েছে যে ফ্যাট, মাছের তেল বলে যেটাকে, কি করবো জানি না। মাছের তেলটা ভাজতে তেল বেরিয়েছে দেখো। ওরে বাবা রে, কি করবো, এত তেল আমার মাথায় ঢুকছে না। দেখা যাক, এতেই তরকারি করে নিতে হবে এই তেলটাতে, বাট অনেক তেল। এই যে চলে এসেছি ব্রেকফাস্ট নিয়ে। আজকে দেখো তরকার ডাল আর রুটি আজকের ব্রেকফাস্ট। তো চলো খেয়ে দিয়ে রান্না করি। তো দেখো আমার রান্না বান্না মোটামুটি ছুটে দৌড়ে কমপ্লিট করে নিয়েছি। এইবার করব সিমাই। সিমাই করব মানে মানে আমাদের বাড়িতে না এমনি পায়েস সিমাই, মানে এই মিষ্টি জাতীয় বলো, দুধের জিনিস বলো, এই পিঠে পুলি এগুলো না কেউ খেতে চায় না। কেউ খেতে চায় না মানে আমাদের, আমার মেয়ে মিস্টার এরা কেউ খেতে চায় না, মা বাবা তবুও খায়। তো দুধ অ্যাকচুয়ালি অনেক জমে গেছে, তো কি করব, দুধ জমেই যাচ্ছে। তো ভাবলাম ছানা করলে সেই আবার ঝামেলা, ছানার তরকারি করো না, মানে কিছু না কিছু করতে হবে, এমনি ছানা খাবে না। তো ভাবলাম সিমাইও পড়ে আছে, তো আজকে একটু সিমাই করে ফেলি, এই আর কি। তো কদিন আমার শরীরটা ঠিকঠাক ছিল না, শরীর মানে পেটটা ঠিকঠাক ছিল না বলে আমি দুধ খাইনি, তো দুধ অনেক জমে গেছে। আর এমনিতে কি বলতো, আমাদের সকালে সবার ব্রেকফাস্টে দুধই প্রায়, মানে দুধের সব কিছু, মানে এই কেউ দুধ রুটি খায়, কেউ দুধ মুড়ি খায়, মাম্মাম দুধ বিস্কিট খায়, সকালে খেয়ে যায়, এরকমই চলে। তো তাই জন্য না মানে দুধটা মোটামুটি খরচ হয়, আড়াই লিটার করে দুধ নেওয়া হয় প্রতিদিন, মোটামুটি খরচ হয়ে যায়। এই কদিন আমি একদমই খাইনি, তো তার জন্য অনেকটা জমে গেছে। তো ভাবলাম আজকে করেই ফেলি। তো ফার্স্ট একটু ঘি দিলাম, ঘি মানে কেউ না এইসব খাবে না বুঝলে, মানে তুমি দিয়ে দাও না এখন চপ তেলে ভাজা, আরামসে বাপ বেটি খাবে, কোনো চাপ নেই। অল্পখানি ঘি দিলাম, কারণ বেশি কিছু করবো, বেশি মিষ্টি ঘি এসব দিয়ে করবো না, ঠিক আছে। অনেকটাই দুধ তো পুরোটাই দিয়ে দিচ্ছি। তেজপাতা একটা দিলাম, একটু লাল করে ভাজবো। আর কি বলো, অনেকে না সিমাই না কেমন খায় জানো তো, একদম বসে যায়, একদম স্টিকি স্টিকি হয়ে যায়। ওই জিনিসটা আমার আবার ভালো লাগে না। একটু বেশ কি বলবো, দুধটা একটু হালকা গাঢ় হবে, বেশি গাঢ় হবে না, আর স্টিকি ভাবটা যাতে না থাকে সেই রকম মানে ভালো লাগে সিমাই। এমনি স্টিকি স্টিকি হয়ে গেলে ঠিক ভালো লাগে না খেতে। তার জন্য কি করতে হবে, একটু সিমাইটা ভালো করে হালকা আঁচে, ঠিক আছে, হালকা আঁচে রেখে ভালো করে ঘিতে ভাজতে হয়। তাহলে কি হয়, একটু ভাজলে স্টিকি ভাবটা আর অতটা থাকে না। তো পঁচিশে ডিসেম্বর কার কোথায় প্ল্যান একটু কমেন্টস করে জানিও। আর আমাদের প্ল্যান মানে আমরা তো যাই প্রতি বছরই বাবার বাড়ি যাই, বাবার বাড়ি মানে ওখানে শ্বশুর বাড়ি যাই, দেশ বাড়ি যাই। তো এবারেও হয়তো সেই রকমই প্ল্যান হচ্ছে, তো দেখা যাক কি হয়। মানে মানুষ তো ভাবে অনেক কিছু, বাট হয়ে যায় অন্য কিছু, তাই না? তো সেটাই আর কি। ডিসেম্বর মাস চলে গেল বুঝলে, কোথাও ঘুরতে যাওয়া আর হলো না। চলো সিমাইটা দেখো ভাজা হয়ে আসছে, দেখাচ্ছি। এই যে দেখো হালকা একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, কত সুন্দর লাগছে না কালারটা। আর এই যে দেখো দুধটাও ফুটে গেছে, এইবার আমি দুধটা এখানে ঢেলে দেবো। এই যে দেখো হালকা একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, কত সুন্দর লাগছে না কালারটা। আর এই যে দেখো দুধটাও ফুটে গেছে, এইবার আমি দুধটা এখানে ঢেলে দেবো। বাপরে, ও মা গো, অনেকখানি দুধ দেখে ঘন হতে হতে না স্টিকি হয়ে যায় আমার। বেশি সেদ্ধ হলেই সিমাই বেশি সেদ্ধ হলেই স্টিকি হবে।
মানে কালকে যদি দুধ দিয়ে যেত দুধ কাকু, তো আরো কত যে দুধ হয়ে যেত তার ঠিক নেই। দিয়ে যায়নি, ভালো হয়েছে। আমাদের যে কাকুটা দুধ দিয়ে যায় না, এত ভালো দুধ দিয়ে যায়, এত ভালো দুধ দিয়ে যায়, কি বলবো। ওই দুধেই আমাদের এ হয়, ঘিও হয়, আর ঘিটাও এত সুন্দর হয়, দারুণ সুন্দর গন্ধ। মানে শুধু ঘি আলু সেদ্ধ ভাত দিয়েই ভাত খাওয়া যাবে, অন্য কিছু দরকার হয় না। যদি আমিও ঘি খাই না, খুব কম, মানে খুব শখ হলে মানে হাফ চামচের কম, মানে টিস্পুনগুলোর থেকেও কম খাই। তো চলো এটা ফুটতে থাক, একটু গাঢ় হোক। তো দেখো অনেকটাই ঘন হয়ে গেছে, আর একদমই ফোটাবো না ঘন করে, তাহলে কিন্তু স্টিকি হয়ে যাবে। এরকমই রাখবো, ঠিক আছে? একদম মানে গ্যাস কমিয়ে দিয়েছি। এবার ছোট এলাচ একটু দেবো। অনেকে দুধের প্রোডাক্ট খুব ভালোবাসো না, মানে এই পায়েস পিঠে আমার খুব একটা ভালো লাগে না এসব। এমনি দুধ খাবো ঠিক আছে, বাট ওই দুধের সাথে মিষ্টি দিয়ে দিলে আমার ঠিক একটা পছন্দ লাগে না। আমিও পায়েস টায়েস খুব কম খাই, তবে হ্যাঁ বাড়িতে মিষ্টি টিষ্টি এলে আমিই বেশি খাই, বাকিরা অতটা একদমই পছন্দ করে না। এই হচ্ছে ব্যাপার। মানে পড়ে থাকবে ফ্রিজে, তো পড়ে আছে ঠিক আছে আমি খেয়ে নিই, এই ভেবেই খেয়ে নিই। চলো বাবারটা তুলে নিই আগে, কারণ বাবা মিষ্টি খাবে না, সুগার। তারপরে আমাদের হালকা মিষ্টি দেব। বাবা তুলে দিলাম, একটু বেশি করে দিলাম, বাবা খায়। একদম অল্প করে চিনি দেবো, বেশি চিনি দেবো না। আজকে না আমার ইচ্ছে ছিল খুব, এই যে অল্প করে চিনি দিচ্ছি। আর একটু ইচ্ছে ছিল খুব বে গাজরের হালুয়া করার, হ্যাঁ ভাবলাম যে এতটা দুধ রয়েছে তো ক্ষীর করে গাজরের হালুয়া বানাবো। তো জিজ্ঞাসা করলাম, বলছে না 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 ওইসব খাবো না, একদম খাবো না, করো না, পড়ে থাকবে করে। আমিও ভাবলাম যে কষ্ট করে করব, পড়ে থাকবে বা আমাকে একাকে গিলতে হবে, তার থেকে এটাই বানিয়ে নিই। তো বললো সেমাই করে নাও, ওটা বরং খেয়ে নেবো, কিন্তু হালুয়া ফালুয়া করো না, খাবো না।
তো আমার হয়ে গেল সিমাই। আর এই যে কিশমিশ কাজু এগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি ওপর থেকে। গ্যাস করে দিলাম অফ। তো দেখো এটা আজকে হয়েছে, এটা হচ্ছে লাউ, লাউয়ের তরকারি। আর এটা এটাকে কি বলে, পুঁই মেচড়ি, যেটা ওই যে পুঁই শাকের যেটা ফুল ফুল, ওটাও তরকারি হয়েছে। আর একদম পাতলা করে দেখো মাছের ঝোল। তো এই হচ্ছে আজকের মেনু। তো এইবার যাবো স্নান করতে। আজকে না কাজে মন নেই বুঝলে, তো ইচ্ছে করছে না কোনো কাজ বাজ করতে, মনে হচ্ছে শুয়ে বসে সময়টা কাটাই, লেজি লেজি লাগছে। তো আজকে কাল থেকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে তাই না? তো এখন যাব স্নান করতে, আমি একটু ঘুমাই না গো। তো চলো আজকে সেরকম কোনো ব্লগ করলাম না, আজকে অ্যাকচুয়ালি ব্লগ করার ইচ্ছেটুকুই নেই, কেন কি জানি ভাল লাগছে না কিছু। পঁচিশে ডিসেম্বর আসছে, কোথাও ঘুরতে যাচ্ছি না, মনটা ভালো লাগছে না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগ দেখতে থেকো। টাটা।